নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, Sujatagharsansar চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ সুতপার জন্মদিন ছিল। সুতপা আমাদেরকে ইনভাইট করেছিল, তাই আমরা সুতপার সঙ্গে দক্ষিণেশ্বরে দেখা করতে গেছিলাম। তো অনেকেই এসছিল বন্ধুরা, কিন্তু বন্ধুরা আমার যেতে দেরি হয়েছিল, 2টো বেজে গেছিলো। তো অনেকেই ছিল, অনেকেই আবার চলে গেছিলো। তো যারা ছিল এবং সুতপা ছিল, সুতপার সঙ্গে আজকের দিনটা আমার খুব ভালো কেটেছে। সেই সুন্দর কিছু সময় তোমাদেরকে আমি তুলে দেখাবো। তার আগে বন্ধুরা তোমাদেরকে আমি বলতে চাই, এক কাপুরুষ কিছু মহিলাকে নিয়ে গেছিলো সুতপার জন্মদিন ভেস্তে দেবে বলে। সেই কাপুরুষ আমাকে দেখে কিভাবে লেজ গুটিয়ে পালাচ্ছে সেইটা তোমাদেরকে আমি দেখাবো আমার এই সুন্দর মুহূর্তগুলো দেখানোর পরে। আর তার মধ্যে ওই কাপুরুষের সঙ্গে যে মহিলারা গেছিলো, তার মধ্যে একটা মহিলা ছিল, কুলটির কুলোটা আছে, তার পাচাটা একটা কুত্তি। সেই কুত্তি সেখানে কি কুত্তামি করছিল সেইটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো দেখো তোমাদের সঙ্গে কার সঙ্গে আমি দেখা করতে এসেছি, এই যে সুতপা,
হ্যাঁ,
ওর জন্মদিন আজকে, আমাদেরকে সব মানে আর এই যে সুতপার সঙ্গে দেখা করতে এসেছি।
কমেন্ট করবে যে সত্যি না এমনি একটা করে আশ্চর্য, ওরা এরম ভাবেই কন্টেন্ট করে, যা দেখায় ওটা করে নিজেদের
মন্দিরে তো ঢুকবো না, আমার শাশুড়ি মারা গেছে তাই 3 মাস 4 মাস।
এই যে সুজাতা দি, বাবা
আমার কানেরটা পড়ে গেল।
চলে গেছে গো, চলে গেছে।
হ্যাঁ, এই যে দেখো, এদিকটা একটু দিচ্ছে, করে দেখতে পাবে, দাঁড়াও।
রুনার সাথে জড়াজড়ি করতে গিয়ে আমার কানে খুলে গেছে।
পাও নাকি ওদিকে তো যাচ্ছে না, দেখো।
আমি এখন গুছি খুঁজতে ব্যস্ত না, লেগে আছে লেগে আছে।
আমরা ছবি তুলেছি, ফটো তুলেছি, তোমরা যারা যারা লাইভে আছো একটুখানি লাইভটাকে লাইক করে দাও আর একটু শেয়ার করে দাও।
রুনার সাথে সবার আগে
এটা আমার একার কথা না, সবার বলছে আর কি।
আমার এমন এক্সাইটেড তো সামনাসামনি দেখছি না, তাই না?
হ্যাঁ সেই
এই নিবেদিতাদি বলছে সুজাতার শর্ট ভিডিও খুব ভালো লাগে।
You are not a creator. সোনা কাজ করেছে, ভালো কাজ করেছে। সোনা সোনা এরা সব কটা সোনা।
হ্যাঁ, কোথায় গো ভিডিও করছো নাকি?
হ্যাঁ, এখানে উপরে এসো।
আপনার নাম কি?
সমন্বিতা।
সমন্বিতা, খুব ভালো। হ্যাঁ, থাকবেন পাশে আমাদেরকে সাপোর্ট করবেন।
আমি সবার পাশে আছি, কিন্তু আমি সবার ভিডিও দেখতে পারি না। আমার 1.5 জিবি নেট, সামনে মেয়ের ফাইনাল পরীক্ষা, অল্প অল্প করে সবারটাই দেখি।
আচ্ছা আচ্ছা, ও বাহ, খুব ভালো। কোথায় থাকেন আপনি?
সোদপুর।
সোদপুর, এই সোদপুরে, খড়দা সোদপুর।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে, মেয়ের পড়া আছে, আমি এবার বেরিয়ে যাবো।
ও আচ্ছা, আবার দেখা হবে নিশ্চয়ই।
চলো।
হ্যাঁ, সোনালি বেঙ্গলি ব্লগার মৌমিতা।
আমি চিনে চলে গেল,
আমি বুঝতে পারিনি মৌমিতা, প্লিজ আসো। তুমি এত মিষ্টি লাগছো।
কি বল,
সুজাতাদি খুব নার্ভাস হয়ে গেছে, বিশেষ করে দাদাকে নিয়ে। কোনো চাপ নেই, অনলি
তা আমার হাজবেন্ডকে নিয়ে এসেছি ভাই, আমার কেউ তো বয়ফ্রেন্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার কি? যাই হোক, সুজাতাদি হেভি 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 সেজে গুজে ঝাড় ঝাক্কাস এসেছে, ঝাক্কাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবটাই তুলে গেলে। হ্যাঁ, আমাকে দেখাবো কি ভিডিওতে?
তো আমরা সব একসাথে খেতে বসেছি। সুতপা আমার সামনে, সুতপার হাজবেন্ড, সুতপার ভিউয়ার্স। আর দেখো এইদিকে তোমাদের দাদা আর আমি বসেছি। হাই করো সুতপা আমার। একটুখানি এটা হলো, এটা করো। কই হয়নি,
তোমাকে দেখা যাচ্ছে, এতে দেখা যাচ্ছে, এমনি বোঝা যাচ্ছে।
যাচ্ছে কই, কোথায় দেখা যাচ্ছে আমাকে? এদিকে দেখো সব খেতে বসেছে। রুনা হাই করো, সবাইকে হাই করো। এই মৌ, মৌ, দুই মৌকেই বললাম। এই এইদিকে এইদিকে হাই করো। এই মৌ, মাছ দেখে মাছকে হাই করো। হ্যাঁ, এই যে
কথা হবে। হ্যাঁ, ফোন নাম্বার চাই। এমো ভালো করে যাস, সাবধানে যাস তোরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই তুই দুজনকে ঝগড়া করবি
আমার বউটাকে একটু হাই হাই করো।
না না, হ্যাঁ,
সুতপা চলে যাচ্ছে।
এই ও আবার ভাবছে সত্যিকার, বলে হ্যাঁ দিদির সাথে আবার দেখা হবে, ঠিক আছে? মন্দিরের ভেতরে যাচ্ছি, মন্দিরের ভেতরে কিছু মানুষ রয়েছে, তাদের সাথে দেখা করতে, আবার তাদেরকে নিয়ে আসবো। সেই কারণে দাদা বলছি না, মেসোমশাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো, মাসিও খুব ভালো, ঠিক আছে?
দাদা একটু সরুন সরুন।
চলো, টাটা।
হাতটা ধরেন না করি, দাঁড়া। হাতটা ধরেন না, ভাব নিয়ে না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মরে গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চাঁদ, তোমার লাগি করে আনছান। ওরে আমার ছেলে তোমার লাগি করে।
দেখো বন্ধুরা, কাপুরুষটা কিরম পালাচ্ছে দেখো, পালাচ্ছে দেখো, কাপুরুষটা কিরম পালাচ্ছে দেখো, দেখো বন্ধুরা, দেখো দেখো, এই যে লেজ গুটিয়ে পালাচ্ছে বন্ধুরা, লেজ গুটিয়ে পালালো, পালালো, পালালো। পালা কাপুরুষ, কোথায় পালাবি পালা। কোমরে দড়ি পড়ার সময় হয়ে এসেছে। সরকারি কাজ তো একটু দেরি হচ্ছে। আর তুই যে আজকে যা কীর্তিটা করলি আর যে ভিডিওগুলো ছেড়েছিস, তুই আমার আরও সুবিধা করে দিয়েছিস আইনের দিক দিয়ে, বুঝেছিস কাপুরুষ, বুঝেছিস? তুই যে ভিডিওগুলো ছেড়ে দেখাচ্ছিস না ছোট লোক, হ্যাঁ তুই আমার সামনে বলেছিস ছোট লোক, তুই তো লেজ গুটিয়ে পালাচ্ছিলিস। আর তুই যে আমার পাশে ভিডিও করছিলিস না, আমি দেখিই নি, আমি দেখিই নি। আমি এখন আমার বাড়িতে এসে ভিডিওতে দেখছি তুই, বুঝেছিস? একটা মেরুদণ্ডহীন কাপুরুষ। বন্ধুরা, এবারে তোমাদেরকে দেখাই কুলটির কুলোটার পাঁচাটা কুত্তিকে। সেই কুত্তিকে জানো? সেই পাঁচাটা কুত্তি, সে হলো নারকেল কুড়ানির, অয়টির নারকেল কুড়ানি। সেই কুত্তিকে তোমরা দেখো।
ঝগড়া করছেন? ঝগড়া করতে এসেছেন? ঝগড়া করছেন? ঝগড়া করছেন? হ্যাঁ, আমি আমি যাচ্ছি। এ কি অসভ্যতা! আমি হ্যাঁ, পয়সা কামাচ্ছে লোককে, তুমি
আরে পয়সা তো সবাই কামাচ্ছে।
শুনুন দিদিভাই, আরে ও বর বলবে, আমি বলবো না। সবাই
শোন পাঁচাটি কুত্তি নারকেল কুড়ানি, তোকে নিয়ে কোনোদিন আমি কোনো ভিডিও করিনি। তোকে নিয়ে যে ভিডিও করবো আমার সেই রুচিও নেই এবং তোকে আমি পাত্তাও দিই না। তুই আজকে যেভাবে তোর মালকিন কুলটার কুলটির কুলোটার যেভাবে পা চাচ্ছিলিস মালকিনকে নিয়ে, তাই তোকে নিয়ে আমি বলতে এসেছি। নাহলে আমার রুচিতে বাদে তোর মতন লোফার মেয়েকে নিয়ে, মহিলাকে নিয়ে কিছু বলতে, বুঝেছিস? তুই যে লোফার মহিলা, লোফার ঘরের মেয়ে, অনেক আগেই আমি বুঝেছি। আরও বেশি করে বুঝেছি কবে বলতো? তোর 75-76 বছরের ওই যে বুড়ি মাকে বসিয়ে মীনাক্ষীকে যেভাবে গালি খাওয়ালি, বুঝেছিস? সেটা তো একদম শিওর হয়ে গেছে তুই যে একটা লোপার মেয়ে ছেলে, লোপার ঘরের মেয়ে ছেলে, অশিক্ষিত মেয়ে ছেলে, বুঝেছিস? আর আজকে যা করলি ওইখানে, তাতে আরও বুঝে গেছি।
আমি তো দূরে থাক, আরও যারা ছিল না তোর দিকে তাকাচ্ছিল। আর আমি কি বলেছি ওইখানে, তুই কি বলছিস? তোর মালকিনকে কেন আমি বলি কুলটির কুলোটা? তা শোন, আমি এখনও বলছি, তোর গোন তুই, আমি কতবার বলছি তোর মালকিনকে কুলটির কুলোটা, কুলটির কুলোটা, কুলটির কুলোটা, কুলটির কুলোটা। তা নারকেল কুড়ানি গুনেছিস আমি কতবার বললাম? হ্যাঁ, ঢপ মেরে ভিডিওগুলো চালিয়েছিস না? তো বন্ধুরা, তোমরা ভিডিওগুলো দেখবে, আমার হাজব্যান্ড বিকাশ আমাকে টেনে নিয়ে যাচ্ছে, আর ওই কাপুরুষ এইগুলোকে নিয়ে গেছে, এই কুত্তিগুলোকে। আর এই কুত্তিরা পিছনে ভৌ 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 করে উঠেছিল, আর আমি এই কুত্তিগুলোকে সামলাচ্ছিলাম, বিশেষ করে তাই এই কুত্তিটাকে, এই কুত্তিটাকে, এই নারকেল কুড়ানি কুত্তিটাকে। আর কি বলেছিস আমার জায়গায় এসে? ও তার আগে বলি বন্ধুরা, আমি ওকে থাপ্পড় মারতে গেছিলাম। আমার থাপ্পড়টা যদি তুই খেতিস না রে কুত্তি নারকেল কুড়ানি, তোর দাঁতগুলো না বেরিয়ে আসতো, বুঝেছিস? পরে আবার নতুন কোনো ফলস দাঁত লাগাতে হতো। থাপ্পড়টা আমি মারিনি, ওই যে এখানে একজন দিদিভাই আমার হাতটা আটকে নিয়েছিল বলে। যদি খেতিস না, তোর মালকিনও শুনেছে, তুই মালকিনকে ফোনে শোনাচ্ছিলিস না, তোর মালকিনও জানে, তুই কুলোটা মালকিন, বুঝেছিস যে আমি তোকে চড় মারতে গেছিলাম। আর পুরো ঘটনাটা বন্ধুদের সামনে কি সুন্দর কেটে কুটে দেখাচ্ছিস। আর ওই যে কাপুরুষটা কীরকম বলছে ছোট লোক ছোট লোক, কাপুরুষও জানে পুরো ঢপ। আর বন্ধুদেরকে এই জন্য দেখাচ্ছি, ওই কাপুরুষটা আমাকে দেখে ল্যাজ গুটিয়ে পালাচ্ছিল, বুঝেছিস? তুই কি বলেছিস? বলছিস বন্ধুরা, আমি ওকে যখন চড় মারতে গেছি, ও আমাকে বলছে আমার জায়গাতে এসে আমাকে চড় মারছে, আমার এরিয়াতে এসে। এরিয়া কাদের হয় জানিস তো? কুত্তাদের হয়। তা ঠিকই তাই, তুই ওই পাড়ার কুত্তা, আমি অন্য জায়গার মানুষ গিয়ে তোকে গিয়ে ঢিল মারছি, তা তোর তো সম্মানে লাগবে না। ঠিক বলেছি না রে নারকেল কুড়ানি পাঁচাটা কুত্তি? ঠিক বলেছি তো? চল যা, তোর মালকিনকে বলবি, আমি এখনও বলছি কুলটির কুলোটা, কুলটির কুলোটা, কুলটির কুলোটা। তোর কিছু করা থাকলে করে নিবি, বুঝেছিস নারকেল কুড়ানি? মিথ্যেবাদী করে ভিডিওটা তোর আবার মালকিন দেখাচ্ছে। তোর মালকিনের কোনো দাম নেই, এইখানে এক কথা বলে তখন এক কথা বলে, গুন্ডা পুষে রাখে, নিজের কোনো ক্ষমতা নেই, বুঝেছিস তো? আমার মালকিন কি করছে, ঢম মেরে মেরে গুন্ডাটা, গুন্ডাটা কি বলছে, কাপুরুষটা, ছোট লোক ছোট লোক। আরে কাপুরুষ, তুই ওই ভিডিওটা করে আরও আমাকে সুবিধা করে দিয়েছিস, বুঝেছিস? তুই ডিলিট কর, যাই কর, আমি এ করে নিয়েছি, সব জমা পড়ে যাবে, চিন্তা করিস না, পাঠিয়েও দিয়েছি। নাচ কাপুরুষ, ওই মহিলাদের কাপড়ের তলায় কতদিন লুকিয়ে থাকিস দেখব, তোর ওই হাতে গোনা মহিলা, বুঝেছিস? বললাম তো, টেনে হিঁচড়ে বেরিয়ে বের করে তোকে কোমরে দড়ি দিয়ে টানবো, দেখে নিস কাপুরুষ।
তখনই বুঝবি ওই ছোট লোক ছোট লোক করা, পিছনে ছোট লোক ছোট লোক, আর মহিলাগুলো পিছনে আমার কুত্তার মতন ভৌ ভৌ করছে, আর আমার হাজব্যান্ড আমাকে টেনে নিয়ে যাচ্ছে বন্ধুরা। তা শোন নারকেল কুড়ানি, পাঁচাটা কুত্তি, এই অবধি রাখলাম, বুঝেছিস তো? আমি কাউকে ভয় পাই না, এক ভগবান ছাড়া। আমার ক্ষমতা আছে, বুঝেছিস তো? একটা ভেড়া কুত্তিদেরকে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়েছিল, বুঝেছিস? খেয়েছিস, দেখেছিস তো কীরকম? আমি এরকমই মানুষ রে, তোদের মতন আমি দু নম্বরই লোক না, বুঝেছিস? তোদের মতন আমি কারোর পা চাটা কুত্তি না। আর তোরা কিরকম কুত্তি দেখ, এই জন্যে কুত্তি বললাম। আমার হাজব্যান্ড আমাকে নিয়ে চলে যাচ্ছে কত দূর, তখন তোরা ঘৌ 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 করছিস, কুকুরের মতন দেখাচ্ছিস। তোদের ক্ষমতা হলো না আমার সামনে ভিডিও করে তোলার, বুঝেছিস তো? তা আমার রূপ দেখে নিয়েছিস তো? আমি বললাম না, যেরকম ভিডিওতে করি তোদের সামনেও সেরকম করতে পারি। তোদের মতন আমি পা চাটা কুত্তি না, বুঝেছিস? আর কাপুরুষ, তুই কতদিন মেয়েদের কাপড়ের তলায় ঢুকে থাকিস দেখে নেবো। শোন পা চাটা কুত্তি নারকেল কুড়ানি, তোকে আবার বলছি, তোর মালকিন কুলটির কুলোটা, তোর মালকিন কুলটির কুলোটা, তোর মালকিন কুলটির কুলোটা, চল ফট। তো বন্ধুরা আমি এখানে রাখছি। এরা যে মিথ্যে কথা বলে যে ভিডিওগুলো দেখালো, যার জন্য আমি তোমাদেরকে বলতে এসেছি। তো তোমরা দেখো এরা কত বড় মিথ্যেবাদী আর কতটা নোংরা মনের মানুষ। একটা মানুষ গেছে ওখানে জন্মদিন করতে, সেখানেই মানে বললাম না এই অসভ্যগুলো গেছে তার জন্মদিনে এ করতে, আর তার হাজব্যান্ড রিকোয়েস্ট করছে বন্ধুরা যে আপনারা এখান থেকে যান, আপনারা কোনো অশান্তি করবেন না। এরকম আস্ত ছোটো লোক মনে হয় পৃথিবীতে কেউ নেই এদের মতন। আর সেইটাকে উল্টো করে দেখাচ্ছে যে ওর বর ক্ষমা চাইছে। মিথ্যেবাদীগুলো মায়ের মন্দিরে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছিস একটা ভদ্রলোকের নামে, তোদের ভালো হবে রে কোনো দিন? দেখে নিস, মাই বিচার করবে। তা আমি এখানে রাখলাম বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, শুভরাত্রি, বাই বন্ধুরা।